উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, Hooghly অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ। বৈদ্যবাটী পুরসভার অধীনস্থ আঞ্চলিক কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রে আগুন। শুক্রবার রাত থেকেই আগুনের ধোঁয়ায় দিল্লি রোড সহ পার্শ্ববর্তী এলাকায় ঢেকে যায়। প্লাস্টিক পোড়া ধোঁয়ার গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী শ্বাসকষ্টে আতঙ্কিত। ঘটনাস্থলে তিনটি দমকলের ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছু ধরে সাদা ধোঁয়া দেখা যাচ্ছে। আজ সকালে কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় সেই আগুন বিরাট আকার ধারণ করে। যদিও একথা স্বীকার করে নিয়ে পুর প্রধান জানান, বেসরকারি সংস্থা পুরো কঠিন বর্জ্য ব্যবস্থাপনাটা দেখাশোনা করে। তাদের কিছু গাফিলতির জন্য এমন ঘটনা ঘটেছে। তাদেরকে 2 মাসের মতো সময় দেওয়া হয়েছে, সমাধান না হলে তাদেরকে ব্ল্যাকলিস্টে ফেলে দেওয়া হবে।
এখন ড্যাম্পিং ডাউন চলছে। হ্যাঁ, মাঝে মাঝেই আবার কিছুক্ষণ জল হয়তো আমাদের ফুরিয়ে যাচ্ছে, জল ভরতে যাচ্ছে, সে সময় আবার জ্বলে উঠছে। হ্যাঁ, এ তো পকেট ফায়ার হয়ে আছে বিভিন্ন জায়গায়, সেগুলো নেভাতে আমাদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে।
কবে থেকে চলছে এরকম?
এটা 3-4 দিন হয়ে গেল, 3-4 দিন থেকে কন্টিনিউ 24 ঘন্টা অ্যারাউন্ড the clock কাজ চলছে।
মানুষের অভিযোগ উঠছে যে এরকম অবস্থায় পড়ে আছে যে ঠিকঠাক করে কাজকর্ম হচ্ছে না, দমকল ঠিক করে কাজ করছে না।
তোমরা ওই জেসিবিটার ওখানে চলে যাও, জেসিবির ওখান থেকে শুরু করবে।
দমকল অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছে আগুন নেভানোর জন্য, দিন রাত পরিশ্রম করে তারা কাজ করছে। এখানে গোটা রাত জেগে জেগে সব কাজ হচ্ছে, সারাদিন কাজ হচ্ছে, রোদের মধ্যে কাজ হচ্ছে। হ্যাঁ,
এখানকার তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে?
এখানে সহযোগিতা বলতে ওই 14 বার করে বলার পরে হয়তো একটা কিছু জেসিবি একটা আসলো।
হুম।
হ্যাঁ, এই জেসিবি দিয়ে ভেঙে এইগুলোকে সমস্ত কিছুকে উলট পালট করে তবে নেভাতে হবে, নাহলে ভেতরে ভেতরে পকেট ফায়ার থাকছে, আবার কিছুক্ষণ পরে আবার জ্বলে যাচ্ছে, একদিক থেকে নেভাচ্ছি আবার আরেক দিক থেকে জ্বলে উঠছে, এই তো অবস্থা।
এই আগুন জ্বলছে, তার উপরেই তো আবার মাল ফেলে দিয়ে চলে যাচ্ছে।
আবার তার উপরে মাল ফেলে দিয়ে যাচ্ছে, সেটা আবার জ্বলে যাচ্ছে। এই।
স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে Malay Majumdar, officer in charge, Chapdani fire station.
Shriram.
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা Hooghly জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
বেশ কিছুদিন ধরে এখানে আগুন লেগে পড়ে আছে, কি ব্যবস্থা নিয়েছেন?
না, বেশ কিছুদিন ধরে না, পরশু দিন থেকেই একটু একটু করে আগুন আমাদের ওই সেল 3 আর সেল 2-তে 4-এ লিচেট ঠিক মতন আমাদের আসছে না এতে লেগুনে, তার জন্যই মিথেন গ্যাস তৈরি হয়, আগুনটা লেগে যাচ্ছে। যখন এখন যেহেতু এটা একটা কোম্পানিকে টেন্ডার করে সুডা দিয়ে দিয়েছে, আমরা যখন চালাতাম তখন আমাদের এই প্ল্যানটা যখন তৈরি হয়েছে তখনই প্রত্যেকটা যে ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্কের তলা দিয়ে পাইপলাইন আছে, যে লিচের নিচে দিয়ে যে লিচের থেকে মিথেন গ্যাস তৈরি হচ্ছে সেই লিচেটটা ওই পাইপলাইন দিয়ে এসে পাম্পের মাধ্যমে এই লেগুনে ফেলা হয়। লেগুন থেকে এইটাকে রিফাইন করে পুকুরে নিয়ে আসা হয়, পুকুর থেকে জলটাকে বার করে দেওয়া হয়। এই সিস্টেমটাই চালু ছিল। কিন্তু এরা নেওয়ার পর থেকে কন্ট্রাক্টর স্বীকার করেছে যে আমরা ওই দিকটা নজর দিইনি। এর ফলে সেল 3 আর 4-এর যে পাইপলাইন কোনো জায়গায় চোকড হয়ে গেছে, নাহলে পরে এই
সমস্যাটা।
হুম।
লিচেটটা তৈরি হতো না, এ থেকে মিথেন গ্যাস তৈরি হতো না। এখন যেটা সুডার ডেপুটি ডাইরেক্টর এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা এসছেন, এসে ওনাদের কন্ট্রাক্টরকে যেটা বলেছেন যে এই মালটাকে তুলে, আগে ওই মালটাকে তুলে ওই টমিল যেটা চলছে ওর মাধ্যমে এটা সেগ্রিগেশন করে মালটাকে বার করে দেওয়ার জন্য এটা ডিসিশান হয়েছে। ও আজ থেকে এই কাজটা।
হ্যাঁ, কি জানতে পারছি?
আমাদের বিগত 2-3 দিন ধরে জানতে পারা যায় যে আমাদের বৈদ্যবাটির যে কম্পোস্ট প্ল্যান্ট আছে RWMC-র, এখানে কঠিন বর্জ্য পদার্থে আগুন লেগে যায় এবং সেটা গতকাল রাত অর্থাৎ শিবরাত্রির দিন সেটা আরও ভয়াবহ আকার ধারণ ধারণ করে এবং সেই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কঠিন বর্জ্যের ধোঁয়া আমার ওয়ার্ডসহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষের শ্বাসকষ্টের প্রবলেম হয়।
হুম।
তারপরে আমি আধিকারিকদের জানিয়েছিলাম, আমাদের উচ্চ নেতৃত্ব, MLA, chairman সবাইকে জানানো হয়। তারা দমকলের ব্যবস্থা করেন এবং দমকল এসে পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো আছে। এখন আজকে সুডা থেকে আধিকারিকরা এসছেন।
এখনো কাজ চলছে?
হ্যাঁ, এখন কাজ চলছে। আগের থেকে পরিস্থিতি অনেকটাই কন্ট্রোলে আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শম্পা সরকার, আমি বৈদ্যবাটী পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।